কবর খুঁড়ে উদ্ধার হলো নিখোঁজ ব্যবসায়ীর দেহ, খুনের পেছনে জড়িত দুই যুবক গ্রেপ্তার। নিখোঁজ সবজি ব্যবসায়ী রহিদুল ইসলামের মৃত্যুর পেছনে রোমহর্ষক ঘটনা প্রকাশ্যে এলো। সোমবার রাতে ঝিকরা গ্রামে একটি কবর থেকে উদ্ধার করা হলো তার পচা গলা দেহ। জানা গেছে, গত 19শে জুন রাত থেকে নিখোঁজ ছিলেন ভরতপুর থানার রাধাপাড়া গ্রামের বাসিন্দা রহিদুল ইসলাম। তিনি পেশায় একজন সবজি ব্যবসায়ী ছিলেন। ওই রাতেই তার ওপর আক্রমণ হয় বলে তদন্তে উঠে এসেছে। পরদিন অর্থাৎ 20 জুন সকালে রহিদুলের খোঁজ না পেয়ে তার পরিবারের পক্ষ থেকে ভরতপুর থানায় লিখিত নিখোঁজ ডায়েরি করা হয়। অভিযোগ পাওয়ার পর থেকেই তদন্তে নামে পুলিশ, কিন্তু রহিদুলের মোবাইল ফোন বন্ধ থাকায় তদন্ত কিছুটা জটিল হয়ে পড়ে। এরপর পুলিশ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সন্দেহজনকভাবে কয়েকজনের গতিবিধি বিশ্লেষণ করতে শুরু করে। সোমবার রাতে ব্রেকথ্রু আসে তদন্তে। পুলিশের সন্দেহের তালিকায় থাকা জিগর শেখ ও আফসার শেখ নামে দুই যুবককে জেরা শুরু করলে তারা ভেঙে পড়ে। ধৃতদের জবানবন্দিতে উঠে আসে বিভীষিকাময় তথ্য। জানা যায়, 19শে জুন রাতে কোনো এক ব্যক্তিগত শত্রুতার কারণে রহিদুলকে ডেকে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। পরে তার দেহ ধারালো অস্ত্র দিয়ে ক্ষত বিক্ষত করে ঝিকরা গ্রামে নিয়ে গিয়ে গভীর রাতে কবর খুঁড়ে পুঁতে ফেলা হয়, যাতে কেউ কিছু বুঝতে না পারে। পুলিশের তরফে ধৃতদের দেখানো স্থান থেকে ওই কবর খুঁড়ে উদ্ধার করা হয় রহিদুলের মৃতদেহ। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে সেই দেহ। গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে। গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। মৃতের স্ত্রী সারজিনা বিবি ও মা দুলালি বিবির অভিযোগ, পূর্ব পরিচিত এবং ব্যবসায়িক সম্পর্কের জেরে এই হামলা হয়ে থাকতে পারে। দীর্ঘদিন ধরেই কিছু লোকজনের সঙ্গে রহিদুলের মতবিরোধ চলছিল বলে জানান তারা।
আচ্ছা, কি বলেন?
ঘটনাটা বৃহস্পতিবার রাত 9টার দিকে বাড়ি এসছে। বাড়ি থেকে আবার ওকে ফোন করে কেউ ডেকেছে, কে ফোন করেছে সেটা বলতে পারবো না। দিয়ে সেই ফোনে ও বাইরে চলে যায়, দিয়ে আর বাড়ি আসেনি।
ঘটনা কবে ঘটেছে এটা?
বৃহস্পতিবার রাত 9টায়।
তারপরে কি জানতে পারলেন?
জানতে পারলাম আমরা এখন পুলিশের মাধ্যমে জানতে পারলাম।
কে বা কারা খুন করেছিল আপনার স্বামীকে?
আমাদের গ্রামের পাশে বাড়ি, আমি পাড়ারই, জানি না কী কারণে মেরেছে।
কি কারণে খুন করেছিল মনে করছেন?
জানতে পারেননি?
কোনো শত্রুতা ছিল না ওদের সঙ্গে।
ব্যবসায়িক কি কোনো রকম ছিল আপনার স্বামী তো
না, কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই।
কি নাম আপনার স্বামী?
না।
স্বামীর নাম কি?
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর নাম রহিদুল ইসলাম।
আর যারা মেরেছে তাদের কি নাম?
তাদের নাম একটা আমি তো জানি না, শুধু ওই ছেলে, একটা ছেলের নাম জানি, জিগর।
জিগর। মানে কি কারণ বলে কিছু জানতে পারছেন না?
না।
আপনার কি নাম?
আমার নাম সারজিনা খাতুন।